গতকাল উচ্চ মাধ্যমিকের ওয়েবসাইট রেজাল্ট প্রকাশিত হয়েছে। আজ স্কুল মারফত তোমরা তোমাদের মার্কশিট, সার্টিফিকেট, ট্রান্সফার সার্টিফিকেটও পেয়ে গেছো। এবার যারা নম্বর কম পেয়েছো বা যারা ফেল করেছো, যারা মনে করছো তোমাদের নম্বর বাড়ার সম্ভাবনা রয়েছে, তাদের জন্য বোর্ড ppr pps এর সুযোগ দিয়েছে। পাশাপাশি তৎকাল ppr pps এরও সুযোগ রয়েছে। ppr কথাটার মানে পোস্ট পাবলিকেশন রিভিউ, যেখানে খাতাটা প্রথম থেকে শেষ পর্যন্ত আরও একবার চেক করা হয়। আর আরেকটা হচ্ছে পিপিএস, পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি, যেখানে তোমার যে প্রশ্ন উত্তরগুলো তুমি লিখেছো সেই প্রশ্ন উত্তরে ঠিকঠাক নম্বর পড়েছে কিনা বা নম্বর দেওয়া মিস গেছে কিনা শুধু এটা দেখা হয়। আর দেওয়া যে নম্বরগুলো দেওয়া হয়েছে সেগুলোকে আর একবার রিটোটাল করা হয়। এটা হচ্ছে পিপিএস। পিপিআরে টাকা বেশি লাগে, পিপিএসে টাকা একটু কম লাগে। আর যদি তৎকাল, তৎকাল মানে হচ্ছে এমার্জেন্সি বা তাৎক্ষণিক, এই প্রসেসটা বেশি দিন ধরে চলে না এবং রেজাল্টও যথেষ্ট তাড়াতাড়ি বেরিয়ে যায়। তো যার যেটা সুবিধা মনে হবে সে সেটা কিন্তু করতে পারো। তৎকাল ppr pps এর সুবিধা বোর্ড এই কারণে দেয়, কারণ সামনেই কিছুদিনের মধ্যে তোমাদের কলেজের ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে যাবে। তার জন্য রেজাল্টের প্রয়োজন, নম্বরের প্রয়োজন। তাই যদি নাম্বার চেঞ্জ হয় যাতে তারা তাদের রেজাল্টটা পেয়ে যায়, তার জন্য এই সুবিধা। আমি গত বছর এর ওপরে ডিটেলস ভিডিও এনেছি, কিভাবে আবেদন করবে স্টেপ বাই স্টেপ ওয়েবসাইটে গিয়ে। সেই ভিডিওটা আমি এই ভিডিওর সঙ্গে জুড়ে দিচ্ছি। সেম প্রসেস রয়েছে, সমস্ত কিছু সেম রয়েছে। তোমরা ভিডিওটা ভালো করে বুঝে নাও, তারপরে বোর্ডের ওয়েবসাইট থেকে তোমরা নিজেরাই চাইলে ppr বা pps এর আবেদন করতে পারো। তো দেরি না করে সেই ভিডিওটা এর সঙ্গে অ্যাটাচ করে দিচ্ছি, তোমরা একবার দেখে নাও।
ppr মানে আগে জানতে হবে, pps মানে জানতে হবে। ppr মানে হচ্ছে পোস্ট পাবলিকেশন রিভিউ। এই পোস্ট পাবলিকেশন রিভিউতে কি করা হয়, খাতাটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত আরও একবার রিচেক করানো হয় এক্সামিনারদের দিয়ে। সেখানে দেখা হয় প্রত্যেক ছাত্রছাত্রীকে সেই সকল প্রশ্ন উত্তরে ঠিকঠাক নম্বর কি দেওয়া হয়েছে। যদি কোনো জায়গায় কোনো নম্বর কম দেওয়া হয়ে থাকে, বোর্ডের তরফ থেকে সেই নম্বর কিন্তু দিয়ে দেওয়া হয় ppr পদ্ধতির মাধ্যমে। আর pps পদ্ধতি কি, পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি। এটাতে কি হয়, এটাতে খাতা আর চেক হয় না। এক্সামিনাররা তোমার খাতা আগে যে চেক করেছে সেখানে যে নম্বরগুলো দিয়েছে সেই নম্বরটাকেই একমাত্র শুধুমাত্র যোগ করে দেখা হয় যে নম্বরটা ঠিকঠাক আছে কিনা। তার মানে কি বোঝা গেল যে pps এর থেকে ppr অনেক ভালো, এবং যদি করতেই হয় বোর্ড তো অপশান দিচ্ছে, তোমরা পিপিএসও করতে পারো, পিপিআরও করতে পারো। তবে বোর্ড একটা শর্ত রেখেছে, যদি ppr করতেই হয় সর্বোচ্চ দুটি বিষয়ে তুমি করতে পারবে, তার বেশি বিষয়ে ppr কিন্তু করতে পারবে না। কিন্তু যদি চাও pps, তোমরা সকল বিষয়ে করতে পারো। কিন্তু এই pps আমি বলবো ছাত্রছাত্রীদের জন্য না করার জন্য, কারণ এক্ষেত্রে শুধুমাত্র নম্বরের যে যোগটা করা হয় সেটা বোর্ড অনেকবার ভালোভাবে করে থাকে, তাই এইটা না করাটাই ভালো, বেকার টাকা নষ্ট হয়। যদি করতেই হয়, যদি তুমি মনে হয় যে এরকম একটি বা দুটি বিষয় আছে যেখানে তুমি কম নম্বর পেয়েছো, যা তোমার তোমার যদি রেজাল্টে দুটো বিষয়ের জন্য তোমাকে ফেল দেখায় বা আনসাকসেসফুল দেখায়, সেক্ষেত্রে তুমি ppr পদ্ধতির দিকেই যাবে, সেটাই বেস্ট। এবার বলে দিই normal P P R P P S. Normal P P R P P S হচ্ছে এত বছর ধরে যেটা চলে এসছে সেই রকম, অর্থাৎ বোর্ড তোমাকে রেজাল্ট প্রকাশ হচ্ছে কালকে দশ তারিখ, তারপর দশ তারিখ বেলা দুটো থেকে তোমাকে পঁচিশ তারিখ রাত বারোটা অবধি টাইম দেবে তার মধ্যে অনলাইনে অ্যাপ্লাই করার জন্য, এবং পঁচিশ তারিখের পর থেকে এক মাস, অর্থাৎ মে মাসের পঁচিশ তারিখ অবধি টাইম, জুন মাসের পঁচিশ তারিখের মধ্যে তোমার রেজাল্ট প্রকাশ করা হবে। যদি নম্বর বাড়ে নতুন রেজাল্ট পাবে। এবছর বোর্ড কিন্তু ইন্ট্রোডিউস করেছে তৎকাল ppr pps। তৎকাল ppr pps কি? এই অ্যাপ্লিকেশনটা মাত্র তিন দিনের জন্য খোলা হচ্ছে, অর্থাৎ দশ তারিখ তুমি রেজাল্ট পাচ্ছ বেলা দুটো থেকে তেরো তারিখ রাত বারোটা পর্যন্ত। যারা তৎকাল ppr pps এ আবেদন করবে তাদের রেজাল্ট তুমি যে ডেটে আবেদন করবে সেই ডেটের সাত দিনের মধ্যে প্রকাশ করা হবে। অর্থাৎ তুমি যদি দশ তারিখেই আবেদন করো তোমার রেজাল্ট সতেরো তারিখেই বের করে দেওয়া হবে। তুমি যদি এগারো তারিখে আবেদন করো তোমার রেজাল্ট আঠেরো তারিখে বের করে দেওয়া হবে। তুমি বারো তারিখে আবেদন করলে তোমার রেজাল্ট উনিশ তারিখে বের করা হবে, তেরো তারিখে আবেদন করলে কুড়ি তারিখের মধ্যে বের করা হবে। তার কারণ কি, বোর্ড বলছে আমরা ছাত্রছাত্রীদের সুবিধার জন্য এটা করছি তৎকাল ppr pps, কারণ অনেক ছাত্রছাত্রীরা কম্পিটিটিভ এক্সাম দিয়ে বিভিন্ন ইউনিভার্সিটি হোক কলেজে ভর্তি হতে চায়, তাদের রেজাল্টটা অত্যন্ত দ্রুত প্রয়োজন, তাদের জন্য তৎকাল ppr pps। কিন্তু এক্ষেত্রে কিন্তু বোর্ডের একটা শর্ত রয়েছে, নর্মাল পিপিএস করতে গেলে খরচ হয় দেড়শো টাকা, নর্মাল ppr করতে গেলে খরচ হয় দুশো টাকা পার সাবজেক্ট। কিন্তু তুমি যদি তৎকাল তৎকাল পিপিএস করো পার সাবজেক্টে খরচ ছশো টাকা এবং তৎকাল ppr করলে পার সাবজেক্টে আটশো টাকা। এই হিসেবে তোমাকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আমি এবার তোমাদের বলে দেবো কিভাবে নর্মাল ppr pps করো বা তৎকাল ppr pps করো, কিভাবে এক্স্যাক্টলি আবেদনটা করতে হবে। চলো আমি কম্পিউটার স্ক্রিনে তোমাদের ধরে ধরে দেখিয়ে দিই, তোমরা দেখে নাও, তারপর যার যেটা সুবিধা মনে হবে সে সেইভাবে আবেদন করবে। প্রথমে তৎকাল করো, তোমার ক্ষেত্রে নিয়মটা কি? প্রথমে তোমাকে আসতে হবে কাউন্সিলের ওয়েবসাইটে, যাবে গুগলে, গুগলে গিয়ে লিখবে W W W dot W B C H S E dot W B G O V dot in. এই যে আমি হাইলাইট করে দিয়েছি হলুদ কালি দিয়ে, এই ওয়েবসাইটে প্রথমে যাবে। ওয়েবসাইটে গেলেই ডাইরেক্ট ওয়েবসাইটের ওপরে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথেই তোমাদের সামনে এই রকম ইন্টারফেস আসবে, যেখানে দেখো council website, institution log in, student log in, teachers, result, notification, H S upgradation application, achieves বলে রয়েছে। এখান থেকে এই যে তিন নম্বরে রয়েছে, এই যে একটা স্টুডেন্টের মাথায় টুপি পরা, এটা হচ্ছে স্টুডেন্ট লগ ইন, এই অপশানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই তোমাদের কাছে এই রকম একটা ড্যাশবোর্ড ক্লিক হবে, যেখানে বাঁদিকে স্টুডেন্ট ড্যাশবোর্ড লেখা থাকবে আর ডান দিকে লেখা থাকবে অ্যাকাউন্ট অপশান। একটা থাকবে নিউ অ্যাপ্লিকেন্ট, যার নিচে নীল কালি দিয়ে লেখা রয়েছে সাইন আপ, আর একটা থাকবে অলরেডি রেজিস্টার্ড, যার নিচে সাইন ইন। এইটা তোমাদের জন্য না, তোমাদের হচ্ছে নিউ অ্যাপ্লিকেন্ট, নিউ অ্যাপ্লিকেন্টের জন্য সাইন আপ, এই নীল কালি দিয়ে যে সাইন আপ লেখা রয়েছে এটার উপরে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরেই তোমাদের সামনে এই রকম একটা পেজ খুলবে। একটু জুম করে দেখাবো তোমাদের। সাইন আপের জন্য প্রথমে তোমাদের রয়েছে ইনস্টিটিউশন নেম, এই যে অ্যারোটা রয়েছে অ্যারোর ওপরে এসে ক্লিক করবে। ক্লিক করে তোমাদের স্কুলের নাম কি সেটা এই জায়গা থেকে সিলেক্ট করবে। সিলেক্ট করার পর নিচে দেখছো টাইটেল, এটাতে স্টার মার্ক দেওয়া নেই, চাইলে ফিল আপ করতেও পারো নাও করতে পারো। তবে তুমি যদি ছেলে হয়ে থাকো এম আর লিখবে, আর যদি মেয়ে হয়ে থাকো তোমরা লিখবে এম আর এস বলে কিন্তু লিখবে, সরি এম আর এস নয় এম আই ডবল এস বলে লিখবে, মিস। এখানে ফার্স্ট নেমে নিজের প্রথম নামটা দেবে, মিডিল নেম যদি কারোর থাকে দেবে, তার নিচে লাস্ট নেমে নিজের যা টাইটেল রয়েছে সেটা দেবে। এখানে বোর্ডের ওয়েবসাইটে আর কিছু দেখায়নি, আরও নিচের দিকে আরও কিছু অপশান থাকবে, যেমন ইনস্টিটিউশন কোড বলে। এই ইনস্টিটিউশন কোডটা কি, তোমরা আগামীকাল রেজাল্ট পাবে, রেজাল্টের এই রকম বাঁ দিকের ওপরে ইনস্টিটিউশন কোড বলে লেখা থাকবে, এরকম ছ ডিজিটের একটা নাম্বার, সেই নাম্বার দিতে হবে। নিজেদের মোবাইল নম্বর দিতে হবে। মোবাইল নম্বর দেওয়ার পর তোমাদের ওটিপি অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিজেদের ফোনে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা দিয়ে তোমাদের সাবমিট করতে হবে। সাবমিট করার পর তোমাদের সামনে এই রকম ইন্টারফেস আসবে। আমি একটু জুম আউট করে দেখাই, তোমাদের সুবিধা হবে। এই রকম ইন্টারফেস আসবে। এই রকম ইন্টারফেসে ডান দিকে লগ আউট আর প্রোফাইল থাকবে, এইদিকে তোমার হাত দিতেই হবে না। বাঁ দিকে বাঁ দিকে অনেক কিছু থাকবে। এই যে লাল মার্ক করা জায়গাটা দেখতে পাচ্ছ, লেখা আছে পিপিআর পিপিএস অ্যাপ্লিকেশন বলে, এটাই তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই তোমরা চলে যাবে এই নিচের এই রকম জায়গায়। এই রকম জায়গায় কি কি থাকবে দেখো, ওপরে তোমার নাম চলে আসবে, তোমার ইনস্টিটিউশনের নাম আর কোড চলে আসবে। স্টুডেন্ট টাইপে এখানে কন্টিনিউইং আসবে। কন্টিনিউইং কেন? তুমি পাস ক্যান্ডিডেট হলে কন্টিনিউইং আসবে। পাস ক্যান্ডিডেট বলতে কি, তুমি রেগুলার ক্যান্ডিডেট, মানে এবছর প্রথম পরীক্ষা দিয়েছো, কন্টিনিউইং আসবে। তারপরে রোল নম্বর, রোল আর নম্বরটা একসাথে এখানে দশ ডিজিটের এখানে লিখতে হবে। মার্কশিট নম্বর, এবার মনে হতেই পারে যে মার্কশিট নম্বর কি।
মার্কশিট নম্বর এই যে তোমাদের নিচে দেখিয়ে দিচ্ছে, এই যে ইনস্টিটিউশন কোড, তার পাশেই দেখো এখানে লেখা রয়েছে নং বলে, এখানে তোমাদের কিন্তু একটা অ্যালফাবেট তারপরে একটা নাম্বার দেওয়া থাকবে সাত ডিজিটের। এই যে দেখতে পাচ্ছ লাল কালি দিয়ে এখানে বর্ডার করে দেওয়া রয়েছে মার্কশিট নং, এইটা তোমাদের এই জায়গাটায় বসাতে হবে। তারপরে এই যে নিচে লেখা আছে ভ্যালিডেট, লাল কালি দিয়ে ভ্যালিডেট রোল নং অ্যান্ড মার্কশিট নং, এটাতে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের সামনে এই রকম অপশান আসবে, যেখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজে বেঙ্গলি, তোমাদের রেজাল্টে যেরকম রয়েছে সেই রকমই আসবে। তোমাদের ছটা সাবজেক্ট পরপর এখানে চলে আসবে। তার পাশে থিওরিতে তুমি কত করে নম্বর পেয়েছো, থিওরিতে তোমার গ্রেড কি, সেগুলো তোমার চলে আসবে, এই জিনিসগুলো চলে আসবে। তার পাশেই তোমার এখানে কিন্তু আসবে ppr pps বলে, এখানে নো অ্যাকশন লেখা থাকবে। এখানে তুমি যে যে বিষয়ে ppr করতে চাও সেই সেই বিষয়ে ppr সিলেক্ট করবে, যে যে বিষয়ে পিপিএস করতে চাও সেই সেই বিষয়ে পিপিএস সিলেক্ট করবে। তবে আমি মনে করি ছাত্রছাত্রীরা পিপিএস তোমরা কেউ করতে যেও না। কারোর যদি সন্দেহ থাকে, কেউ যদি আনসাকসেসফুল হয়ে থাকো, ফেল করে থাকো দুটির বেশি বিষয়ে, তাহলে তো তোমাদের প্রশ্নই আসে না করার। যদি তুমি মনে করো যে দুটি বিষয়ে তোমার ফেল এসছে, অবশ্যই দুটি বিষয়ে ppr করো, তবে স্ক্রুটিনি কেউ করতে যেও না। অনেক স্টুডেন্টসরা আছো যারা ছটা সাবজেক্টে পাস করেছো বা পাঁচটা সাবজেক্টে পাস করেছো, তারাও পিপিআরই করবে। পিপিএস কেউ করে টাকা নষ্ট করো না, পিপিএস করে নম্বর বাড়ে না। ppr করলে নম্বর বাড়ার একটা সম্ভাবনা থাকে, কিন্তু পিপিএস করলে বাড়ে না। এখানে তোমার পছন্দ মতো যে কোনো দুটি বিষয়ে, যে দুটি বিষয়ে তুমি ফেল করেছো বা যে কোনো দুটি বিষয়ে তুমি মনে করছো আমার নম্বর কম এসেছে, সেই দুটি বিষয়ে এই নো অ্যাকশানের ওপর ক্লিক করবে। তোমার কাছে দুটো অপশান আসবে, ppr অথবা পিপিএস। তুমি সিলেক্ট করবে, তার পাশে এখানে অ্যামাউন্টটা দেখাবে এবং তার নিচে এখানে টোটাল অ্যামাউন্ট দেখাবে। টোটাল অ্যামাউন্ট আসার পর নিচে এই যে লাল কালি চোখ অপশান রয়েছে প্রিভিউ, এটাই ক্লিক করবে। ক্লিক করার পর নিচের দিকে তোমার কাছে এই রকম একটা জায়গা আসবে যে তুমি কোন কোন বিষয়ে ppr বা পিপিএস করেছো, তার মোট অ্যামাউন্ট কত। তার নিচে দেখো একটা ছোট্ট টিক বক্স আসছে, I accept that I have reviewed the information in the form, এটাতে ক্লিক করবে। ক্লিক করার পর নিচে এডিট আছে, এডিটে করবে না, তোমার তার নিচে অপশান আসবে, এই যে দেখছো পেমেন্ট মোড, অনলাইনেই করতে হবে। এখানে তার নিচে পে অপশানে ক্লিক করে তোমাকে পে করে দিতে হবে। পে করার সাথে সাথেই তুমি একটা অ্যাপ্লিকেশান নাম্বার পেয়ে যাবে, যে অ্যাপ্লিকেশান নাম্বারের দ্বারা তুমি পরবর্তীকালে তোমার স্ট্যাটাস চেক করতে পারবে। আরও একবার বলে দিই, তুমি যদি তৎকাল ppr pps এর জন্য আবেদন করো, তুমি যদি দশ তারিখে আবেদন করো, তোমার রেজাল্ট সতেরো তারিখে বেরাবে। তুমি যদি এগারো তারিখে আবেদন করো, তোমার রেজাল্ট আঠেরো তারিখে বেরাবে। তুমি যদি বারো তারিখে আবেদন করো, তোমার রেজাল্ট উনিশ তারিখে বেরাবে। তুমি যদি তেরো তারিখে আবেদন করো, তোমার রেজাল্ট কুড়ি তারিখে বেরাবে। অর্থাৎ তুমি যেদিন আবেদন করছো তার সাত দিনের মধ্যে তোমার রেজাল্ট বেরাবে। যদি বোর্ড তোমার রেজাল্ট তার মধ্যে বের না করতে পারে, তাহলে তোমার পুরো টাকাটাই কিন্তু রিফান্ড করে দেওয়া হবে বোর্ডের তরফ থেকে, কিন্তু এটা বলে দেওয়া হয়েছে। কিন্তু যারা সাধারণ নর্মাল ppr pps করবে তাদের কিন্তু ডেডলাইন হচ্ছে পঁচিশ তারিখ অবধি। সেই পঁচিশ তারিখের পর থেকে এক মাস, অর্থাৎ পঁচিশে জুনের মধ্যে যে কোনো দিন রেজাল্ট কিন্তু বেরাতে পারে। এভাবেই ছাত্রছাত্রীরা তোমরা যারা মনে করছো ppr বা pps এর আবেদন করবে, তারা ppr pps এর আবেদন করতে পারো। এই উপায়ে তোমরা ppr pps এর সম্পূর্ণ আবেদনটা যদি করো, তোমাদের একটা সম্ভাবনা থাকে নম্বর বাড়ার জন্য। আপাতত ভিডিওতে।
তো এই ছিল ছাত্রছাত্রীরা যারা ppr pps বা তৎকাল ppr pps করতে যাও, সম্পূর্ণ আবেদন পদ্ধতি তোমাদের বিস্তারিতভাবে ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিলাম। যদি কারোর মনে কোনো প্রশ্ন থাকে এই সংক্রান্ত কোনো কিছু সংক্রান্ত, সেটা অবশ্যই কমেন্ট করতে পারো। আগামী দিনে ভিডিওর মারফত তোমাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।